সামান্য একটা পোল্ট্রি মুরগির বিনিময়ে তার ভোট বিক্রি করে দিয়েছে। সে আজকে চায়ের দোকানে গলা বাজাচ্ছে আর বলছে মেম্বার প্রধানেরা একটাও জান্নাতে যাবে না মৌলভী সাহেব। তো কেন গো, বাড়ি করার নাম এসে সে বিশ হাজার টাকা চাইছে। বলছে না, ওই মেম্বার হতে ওর স্ত্রীর সায়া ব্লাউজ বেচতে হয়েছে যে ভাই, একমাত্র তোমাদের কারণ। তোমার এখন আদা রস বের করবে না? আমি বলি না যে ওরা বের করছে ভালো, এটা বলিয়েন না আপনি। ভাগ্য ভালো যে জিততে পেরেছে, যদি হেরে যেত তো রাস্তার ভিখারি বানিয়ে দিতেন আপনারা, দেশ ছেড়ে এলাকা ছেড়ে পালাতে হতো। যত জনের কাছে খালি সুদে টাকা নিয়েছিল, ও লটারি লাগার মতন লেগে গেছে, ভোটে জিতেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে জাতি আমাদের, যারা নিজের মূল্যবান ভোটকে বিক্রি করে একটি পোল্ট্রি মুরগির বিনিময়ে। যেই জাতির যুবকেরা সামান্য লাল পানি এবং বোতলের জন্যে, মদের জন্যে, নেশা জাতীয় দ্রব্যের জন্যে তার নেতা মন্ত্রীর পিছনে পিছনে স্লোগান জয়ধ্বনি দেয়, আর তার নেতা নেত্রীর যে প্রতীক, তার পার্টির যেটা পতাকা, সেটা ছাদের উপরে সবচাইতে উঁচু জায়গায় উত্তোলন করে। হে প্রিয় মুসলিম, কার পতাকার নিচে তুমি আজকে কুদছ? ওরা তোমাদের হিতাকাঙ্ক্ষী? আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলতে যাই, মিষ্টির দোকানে অনেক রকম মিষ্টি না, কথা বলে না। মিষ্টির দোকান যাননি? না হলে আট দশ রকম আছে। আবার মিষ্টি কিন্তু সবই, নামটা শুধু আলাদা। নামটা কি এক হাজার তিটে তিটে আছে নাকি? যেমন মিষ্টির দোকানে হরেক রকম মিষ্টি থাকে, স্বাদ মিষ্টি। আরে মূল যেটা জিনিস সেটা হচ্ছে মিষ্টি, একাধটু স্বাদে পার্থক্য হতে পারে। আমি আপনাকে বলতে চাইছি, যাদেরই পতাকা নিয়ে আপনি নাচছেন, কেউ আপনার হিতাকাঙ্ক্ষী নয়, সব এক। ওটা আপনাকে দেখাচ্ছে আমাকে ভোট দাও আমি এনআরসি বন্ধ করব, আর আর একজন বলছে আমাকে ভোট দাও আমি এনআরসি করব। আমাকে ভোট দাও আমি তোমাকে চাল ডাল নুন তেল মাত্র দু টাকা কিলো দিব, আর একজন বলছে আমাকে ভোট দাও আমি সব কিছু ফ্রি করে দেবো।
প্রিয় বন্ধু, এই কাফেরদের পতাকা আমার উল্লাস, আমার খুশির দিন উদযাপনের নয়। এ কিসের পতাকা? পতাকাটা ছিল সেই পতাকা যেই পতাকার ব্যাপারে আল্লাহর নবী বললেন মুতার যুদ্ধতে। আল্লাহর নবী বললেন এই পতাকা থাকবে যায়েদ বিন হারেসার হাতে। যায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায়, তাকে যদি কাফেরেরা মেরে দেয়, তাহলে জাফর, আল্লাহর নবীর নিজের কাকাতো, আল্লাহর নবীর নিজের কাকাতো ভাই, আলীর নিজের ভাই জাফর বিন আবি তালেব, আল্লাহর নবী বললেন ইসলামের পতাকা থাকবে যায়েদের হাতে, যায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে থাকবে জাফরের হাতে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শহীদ হয়ে যায় তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আব্দুল্লাহ বিন হারিসের হাতে। হে বন্ধু, হে যুবক, আমি তোমাকে বলতে চাইছি, যেই পতাকা আজকে তুমি উত্তোলন করে কুদছ, একদিন আমরাও সেই পতাকার উত্থান, সেই পতাকার পতন, সেই পতাকার উত্থানে আমরা উল্লাসিত হয়েছিলাম, কিন্তু সেই পতাকা ছিল আমার মান সম্মানের পতাকা, সেই পতাকা ছিল ইসলামের পতাকা, সেই পতাকা ছিল আমার মা এবং বোনের ইজ্জত রক্ষার পতাকা, সেই পতাকা ছিল আমার অধিকার আমাকে জুটিয়ে দেওয়ার পতাকা। আর আজকে আমি আর আপনি যেই পতাকার পিছনে নাচন কুদন করছি, এটা কাফেরদের পতাকা। কই আপনার নেতা মন্ত্রী তো একবারও গিয়ে দিল্লিতে গিয়ে বলল না ওয়াকফ বোর্ড নিয়ে আজকে কথা চলছে না পুরো ভারতে, চলছে না, চলে না? এমএলএ এমপি আমাদের এলাকায় আছে না নেই? তাদের ব্যাপারে কিছু বলতে গেলে তো আবার ছোট মুখে বড় কথা। আমরা বলতে চাইছি ওয়াকাফ সম্পত্তি মানে ওয়াকফ সম্পত্তি, এটা আমাদের বাপদাদার সম্পত্তি, এটা কার অধিকার? এখানে মুসলিম বাদ দিয়ে কাউরি অধিকার আমরা মেনে নেব কখনোই নয়। দশ লক্ষ একর সম্পত্তি, তিরিশ লক্ষ বিঘা সম্পত্তি আমাদের পূর্বপুরুষগণ আমাদের উন্নতির জন্য ছেড়ে গেছেন। তিরিশ লক্ষ বিঘা জমি। কত লক্ষ বিঘা? দিল্লি নাম শুনেছেন? দিল্লি, তিনটা দিল্লি একত্রিত করলে যত বড় হবে, আমাদের বাপ দাদারা ভারতবর্ষে আমাদের নামে ততখানি সম্পত্তি লিখে চলে গেছে। বুঝতে পারলেন না? বাহরাইন একটা দেশ আছে, দুটি বাহরাইন দেশ একত্রিত করে যত বড় হবে, আমাদের বাপদাদারা এই ভারতবর্ষের মাটিতে আমাদের নামে ততটা সম্পত্তি লিখে গেছে। আজকে কেন্দ্রবাবু বসে আমাদের এই সম্পত্তির ওপরে ভাগ বসাতে চাইছে। আজকে আমাদের এই সম্পত্তি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে। আমি বলতে চাইছি, যার পতাকার পিছনে তুমি হই হই রব করলে, সেই বাবু আজকে দুটি শব্দ কেন্দ্রতে গিয়ে খরচ করে না কেন? এরা কি নেতার যোগ্য? আমি বলি না আপনাকে, ও আপনার টিকিট সামনে বারের মতন বুক হবে না এর জন্যে। বন্ধু, আল্লাহকে যে কি খবর দেবেন? যেই দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, লক্ষ লক্ষ আল্লাহর ঘরকে বুলডোজার দিয়ে তছনছ করে দেওয়া হচ্ছে, হাজার হাজার মসজিদকে তার মসজিদের নিচে মন্দির আছে বলে ইস্যু বানিয়ে হাজার হাজার মসজিদকে তছনছ করে দিচ্ছে। হে নেতা মন্ত্রী, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন আমার ঘরের জন্য তুমি কি করেছো, বলেন আপনার উত্তরটা কি থাকবে? এটা তো আল্লাহর ঘর, যেই ঘরের জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদে একটা সূরাই অবতীর্ণ করেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। মুখস্থ নেই এটা? কি প্রেক্ষাপট, শানে নজুল কি, আল্লাহ কেন অবতীর্ণ করলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই পুরো সূরাটি অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপটই হচ্ছে আল্লাহ নিজের ঘরকে রক্ষণাবেক্ষণ, নিজের ঘরের হেফাজত করেছিলেন। হে বন্ধু, হে যুবক, আজকে তোমার পিছনে তারা লেগে আছে তোমার সব কিছু নষ্ট করে দেওয়ার জন্যে। তুমি একটু বিবেক লাগাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতানিম খামসান কাবলা খামস, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে খুব মূল্যবান মনে করো। তার মধ্যে এক, তোমার যৌবনকে মূল্যবান মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে। এটা জানা মানা কথা নয়। আপনি যদি এখন আঠারো বছরের, আপনি যদি এখন চব্বিশ বছরের, আপনি যদি এখন ছাব্বিশ বছরের, আপনি যদি এখন ত্রিশ বছরের, আপনি যদি এখন বত্রিশ বছরের, আল্লাহর কসম করে বলছি, আপনাকে যতটুকু আপনার যতটুকু আল্লাহ আয়ু দিয়েছে, বয়স দিয়েছে, এই বয়সের মধ্যে শ্রেষ্ঠতম বয়সে আপনি এখন রয়েছেন।
নেই এর চাইতে দামি বয়স। কত দাম দিলেন আল্লাহ। আল্লাহ বলছেন আরে এই বয়সটা হচ্ছে জান্নাতীদের বয়স। কোন বয়সটা? কথা বলে না এরা। যৌবন কালটা, যৌবন কালটা কার বয়স? জান্নাতীদের। আল্লাহ বলছেন আমি যৌবন দিয়েছি যাতে ভালো করে তুমি ইবাদত করো, আর আপনি বলছেন এই বয়সই তো খালি বিটি ছেলা দেখতে হবে। হচ্ছে না? নাফে রহেমাহুল্লাহ তিনি বলছেন আমরা একটা রাস্তা দিয়ে চলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন উমার, উমার দ্বিতীয় খলিফা, উমার, উমারের পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উমার, তিনি একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, পথসঙ্গী ছিলেন নাফে। রাস্তা দিয়ে যাচ্ছিলেন কে? কথা বলে না এরা, ঘুম ঘুম নাকি? কথা যদি না বলবেন আমি কি করে বুঝবো আপনি বুঝতে পারছেন? আব্দুল্লাহ বিন উমার সঙ্গে আছেন নাফে, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ করে একটা গানের শব্দ এলো। আব্দুল্লাহ বিন উমার এই কান দুটি, উমারের বেটা, উমারের পুত্র আব্দুল্লাহ এই আঙুল দুটি কানে ঠুসে নিলেন, ওয়ান্না আনিত তারিক, এবং রাস্তা থেকে সরে দাঁড়ালেন। অনেকক্ষণ থাকার পরে আব্দুল্লাহ বিন উমার, উমারের পুত্র আব্দুল্লাহ, তার সঙ্গে ছিলেন নাফে, তাকে জিজ্ঞাসা করছেন, ইয়া নাফে হালতাসমা সাইয়া, এই নাফে তুমি কি কিছু শুনতে পাচ্ছ? নাফে বললেন ওই গানটা ওটা তো কখন বন্ধ হয়ে গেছে। তখন উমারের পুত্র আব্দুল্লাহ বললেন ফাসামিয়া মিসলা হাজা ফাসানা মিসলা হাজা, নাফে শোনো, আল্লাহ নবীর সঙ্গে আমি একদিন ছিলাম, এই রকম গানের শব্দ এলো, শব্দ আসার পরে পরে আল্লাহ নবী এই আঙুল দুটি কানে ঠুসে নিলেন এবং রাস্তা পরিবর্তন করে দিলেন। আজকে আমার কানে শব্দ এলো গানের, আমি রাস্তা পরিবর্তন করে দিলাম। এই যুবক শোনো, আমাদের ইতিহাস এটা, গানের শব্দ এসেছে কানকে বন্ধ করে নিয়েছি, গানের শব্দ এসেছে আমরা রাস্তা পরিবর্তন করে দিয়েছি, গানের শব্দ এসেছে আমরা কানে আঙুল ঠুসে কানের শব্দকে বন্ধ করে দিয়েছি। আর বর্তমানের যুবক এবং যুবতী পিকনিক খাওয়ার জন্যে ডিজে ভাড়া করে রাস্তায় হো হো করে বেড়ায়, বেড়ায় না? এরা কারা? আমি জোর গলায় বলতে চাইছি, ইহুদি শুধু ইসরায়েলে নেই, ইহুদি শুধু ইসরায়েলে নেই, খ্রিস্টান শুধু আমেরিকাতে নেই। কিছু ইহুদি কিছু খ্রিস্টান গরুর মাংস খায় আর বাপের নাম মুসলমান বানায়, আর রাস্তায় ইহুদি এবং খ্রিস্টানদের কীর্তিকলাপ করে। কারা এরা?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে, যে যার অনুসরণ করবে তাকে তার অনুসারী হিসেবে গণনা করা হবে। বুঝলেন না কথা? যে কওম, যে গোষ্ঠী, যে জাতি, যে জাতির অনুসরণ করবে সে জাতিটা আর নিজের অস্তিত্ব রাখলো না। যে জাতির অনুসরণ করলো সে জাতিতে পরিবর্তন হয়ে গেল সে। এটা কি বুঝতে পারলেন? আপনার খাওয়া যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার পড়াশোনা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার চলাফেরা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার বেশভূষা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, হে উপস্থিত সম্মানীয় প্রিয় ভাই, আমি আপনাকে বলছি, আল্লাহ নবী বলছেন আপনি আর মুসলমান নন, তাদেরই অন্তর্ভুক্ত। আপনি একবার ভেবে দেখেন, লক্ষ লক্ষ আপনার মা ও বোনের ইজ্জত, লক্ষ লক্ষ আপনার মা ও বোনের ইজ্জত ফিলিস্তিনের মাটিতে ওই হায়নারা নষ্ট করেছে। আমাদের দুধের বাচ্চারা, যেই পানিকে আমরা চেয়ে না চেয়ে অপচয় করি, আপনারা জানেন ফিলিস্তিনে কোনো নদীও নেই, কোনো কূপও নেই। ফিলিস্তিন নাম শুনেছেন আপনারা? ওখানে কোনো নদী নেই, ওখানে কোনো পানির ব্যবস্থা নেই। পানি আনে কি করে? দূর থেকে পানি সাপ্লাইয়ের মাধ্যমে সমুদ্র থেকে ফিল্টার করে ওই দেশগুলোতে আসে। সব দেশই, মক্কা মদিনা তো পানি নেই, তার নিচে পানি নেই। পুরো মক্কাতে জমজম বাদ দিয়ে কোনো কূপ নেই। ও তো জমজম আল্লাহর লীলা খেলা, ওটা দূর থেকে সমুদ্র দ্বারা ফিল্টার করে পানি নিয়ে আসে। প্রিয় বন্ধু, যেই ফিলিস্তিনে কোনো পানির ব্যবস্থা নেই, ওই পানি আসতো যে পাইপ দিয়ে, ওই পাইপ আগে ইসরায়েল দিয়ে ক্রস করে ফিলিস্তিনে প্রবেশ করত, ওই পানিকেও ইসরায়েলের হাইনারা বন্ধ করে দিয়েছে। এক এক ফোঁটা পানির জন্যে তাদেরকে হাই হাই করতে হয়, আর আপনি তাদের অনুসরণ করছেন। হে যুবক, একবার চিন্তা করো, তোমার আমার জন্ম এরই জন্য হয়নি। আল্লাহ নবী বল, আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের নামাজে এমন একটা দোয়া, আমার এমন একটা সূরার কথা বলেছেন যেটা না পড়লে নামাজ হয় না। বলেন সে সূরা কি? মুখস্থ তো খুবই ভালো আছে।
সূরা ফাতিহা আপনাকে পড়ার জন্যে এমনি এমনি দেওয়া হয়নি, সূরা ফাতিহা থেকে শিক্ষা নেওয়ার কথা বলা হয়েছে, কাকাতুয়ার মতন পড়তে বলা হয়নি। আপনি পড়েন শেষ আয়াতটা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারপরে কি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি আর মানে কোনোদিন দেখেছি? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে একটি দোয়া শিখালেন। দোয়া কি? আল্লাহ বলছেন, বান্দা তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন পথ দেখাও যেই পথের পথিকদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। কোন পথ দেখাও? যেই পথের পথিকদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ এমন পথ দেখাও না যেই পথের পথিকদের প্রতি তুমি রাগান্বিত হয়েছো, অভিশাপ দিয়েছো। শোনেন বন্ধু, আমি আপনাকে যে কথা বলতে চাইছি, আল্লাহ এখানে দুটি পথের কথা বললেন। এক, ওই পথ চাও যেই পথের পথিকদের প্রতি আল্লাহ দয়া করেছেন, আর ওই পথ থেকে রিহাই চাও, পানাহা চাও, আল্লাহর কাছে পরিত্রাণ চাও যেই পথের পথিকদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন। যে কোনো আপনি তাফসির খোলেন, মুহাদ্দিসিন কেরাম লিখেছেন যেই পথের পথিকদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন তারা কারা? তারা হচ্ছে ইহুদি খ্রিস্টান, তারা হচ্ছে আহলে কিতাব। পাঁচ ওয়াক্তের নামাজে দুয়াতে আল্লাহকে বলি, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও। আর ব্যাটার চুল কেটে নিয়ে এসে ফের ইহুদি খ্রিস্টানের মতো। কার চুল এগুলো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি ছি ছি, তোবা। কিছু কিছু ছেলের তো আবার চুলের ডিজাইন দেখে আশ্চর্য লাগে। ওই শীতের সময় চটের উপরে খাসি বকরি বাঁধেন না আপনারা? এই চট বুঝেন, চট, চটের উপরে শীতের সময় খাসি বকরি বাঁধেন না? বাঁধেন কি বাঁধেন না? সাহান খানে খাসিটা বসবে তো কষ্ট পাবে না? তো আমরা অনেকে এটা করি যে একটু নিচে চটখান পেড়ে দিই, ওটি বসুক, একটু আরাম পাক। আচ্ছা, সকালে ওই চটখানটা কি রঙের হয় বলেন তো? হ্যাঁ, ওটা আপনার বেটার চুলের ডিজাইন।
ওটা আপনার বেটার চুলের? হাসছেন আপনি? পাঁচ ওয়াক্তের নামাজে আপনি বলেন গয়রিল মাগজুবে আলাইহিম, আল্লাহ ওই জাতি থেকে বাঁচাও যেই জাতির ওপরে তুমি অভিশাপ অভিশাপ করেছো, অথচ সেই জাতির প্যান্ট আপনার ছেলে পড়ে আছে, আল্লাহ মালুম কত জায়গা যে ছিঁড়ে। এটা প্যান্ট, এটা হচ্ছে আমাদের জাতি। বাপ ছেলের জন্য জামা কিনছে, আরে যে জায়গা ছিঁড়া হওয়া, যে জায়গা ঢাকা ফরজ সে জায়গাও ছিঁড়ে। কপাল ভালো, ভিতরে আন্ডারবিয়ারটা ছিল। নেই বলছেন? এটা দেখাবো আপনাকে। আস্তাগফিরুল্লাহ, ওই প্যান্টটা মা সাত দিনে দুদিন খাঁচে, সাফ করে করে না মা? ওই প্যান্টটা মা সাত দিনে দুদিন সাফ করে, একদিনও মা বলে না এটা মানুষে পড়ে না কুকুর শিয়ালে পড়ে রে, একদিনও বলে না। ওই প্যান্টটা বাপের আগা দিকে পড়ে বেটা, অথচ বাপ মসজিদে বলে এলো গয়রিল মাগজুবে আলাইহিম, আর বেটা যে ইহুদি হয়ে গেছে এটা খবরই নেই তার। প্রিয় বন্ধু, আমি কষ্ট দেওয়ার জন্যে বলি না, অন্তর কাঁদে আমাদের।